এবারের নির্বাচনী মাঠে আওয়ামী লীগ নেই এবং বিএনপি ভাবছে আওয়ামী লীগ যেহেতু নেই, উনচল্লিশ শতাংশ ভোট নিয়ে সেই সবচেয়ে দাপটের অবস্থানে, শক্তিশালী অবস্থানে আছে। কিন্তু এখন জামায়াতের একুশ দশমিক চার পাঁচ শতাংশের সঙ্গে আমি যদি এনসিপির পনেরো দশমিক আট চার শতাংশ যোগ করি, তাহলে সেখানেই প্রায় সাঁইত্রিশ শতাংশ ভোট কিন্তু জামায়াত আর এনসিপি মিলে পেয়ে যায় এবং বিএনপির ঘাড়ের ওপরে নিঃশ্বাস ফেলতে শুরু করে। বাংলাদেশের পাঁচই আগস্ট পরবর্তী রাজনৈতিক বাস্তবতায় বিএনপি যখন নিজেকে একমাত্র শক্তিশালী রাজনৈতিক পক্ষ বলে ভেবে আসছে এবং ভাবছে নির্বাচন অনুষ্ঠিত হলেই তাদের একক সংখ্যাগরিষ্ঠতা একেবারে নিশ্চিত এবং প্রায়শই একে তাকে জামানত বাজেয়াপ্ত হবে নির্বাচনে গেলে বা নির্বাচনে গেলে একটা আসনও জিতে আসতে পারবে না, এসব কথা বলে খোঁচাচ্ছে, তখন বিএনপির বিপরীতে একটা শক্তিশালী রাজনৈতিক পক্ষ যে গড়ে উঠেছে এবং সেই শক্তিশালী রাজনৈতিক পক্ষের জন্য বিরাট ভোটের সমর্থনও সারা বাংলাদেশ জুড়ে গড়ে উঠেছে, সেটা সম্ভবত বিএনপি একেবারে ভুলে যাচ্ছে বা কিছুতেই বুঝতে চাইছে না বা বুঝতে পারছে না। সে কারণে যখন বিএনপির নেতৃবৃন্দ বলছেন যে যাদের জামানত বাজেয়াপ্ত হবে তারাই পিআর পদ্ধতি, আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতি চাইছে, মানে জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি, এনসিপি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, চরমোনাই পীরের দল সহ ইসলামপন্থী দলগুলোর দিকে এসব বলে আঙুল তুলছে, এবং অনেক ক্ষেত্রেই আমরা অনেকেও হয়তোবা আমাদের রাজনৈতিক বিশ্লেষণে ভাবছি সেটাই হবে, মানে নির্বাচন হওয়া মানেই বিএনপির ব্যাপক সংখ্যাগরিষ্ঠতা। তখন বাংলাদেশের গবেষণা প্রতিষ্ঠান SANEM, South Asian Network on Economic Modelling, এই গবেষণা প্রতিষ্ঠানটি দু হাজার তরুণের ওপর জরিপ করে, মানে পনেরো থেকে পঁয়ত্রিশ বছর বয়সী দু হাজার মানুষের ওপর জরিপ করে এমন একটা ফলাফল নিয়ে এসেছে, তাতে এবার হয়তো বিএনপির নড়ে চড়ে বসা উচিত। সানেমের এই জরিপ করা হয়েছে দু হাজার পনেরো থেকে পঁয়ত্রিশ বছর বয়সী মানুষের মধ্যে, এর মধ্যে অর্ধেক নারী অর্ধেক পুরুষ, মানে পঞ্চাশ শতাংশ নারী পঞ্চাশ শতাংশ পুরুষ, পঞ্চাশ শতাংশ গ্রামের পঞ্চাশ শতাংশ শহরের অধিবাসী। এবং এরা বলছেন যে আগামী নির্বাচনে বিএনপি উনচল্লিশ শতাংশ, জামায়াতে ইসলামী একুশ শতাংশ, এনসিপি ষোলো শতাংশ ভোট পাবে, মানে জাতীয় নাগরিক পার্টি পনেরো দশমিক আট চার শতাংশ, মানে প্রায় ষোলো, আর একুশ দশমিক চার পাঁচ শতাংশ ভোট পাবে জামায়াত, তার মানে কিন্তু একুশ শতাংশের বেশি ভোট পাচ্ছে। তাহলে দেখুন তো, জামায়াত আর এনসিপির যদি একটা শুধু জোট হয়ে যায়, তাহলেই তো বিএনপির এই যে দাপট বা যে দাপট তারা আশা করছে আগামী নির্বাচনে, সেই দাপুটে অবস্থান একেবারে নড়বড়ে হয়ে যায়। মানে উনচল্লিশ শতাংশ ভোট পাবে বিএনপি, যেটা কিন্তু খুব যুক্তিসঙ্গত। বিএনপির আগের নির্বাচনগুলোর ভোটের হিসাবও যদি আপনি করেন, তাহলেও দেখবেন যে উনচল্লিশ শতাংশ ভোট বিএনপির কাছে যাবে, সেটা একটা স্বাভাবিক প্রক্রিয়া। কিন্তু এবারের নির্বাচনী মাঠে আওয়ামী লীগ নেই এবং বিএনপি ভাবছে আওয়ামী লীগ যেহেতু নেই, উনচল্লিশ শতাংশ ভোট নিয়ে সেই সবচেয়ে দাপটের অবস্থানে, শক্তিশালী অবস্থানে আছে। কিন্তু এখন জামায়াতের একুশ দশমিক চার পাঁচ শতাংশের সঙ্গে আমি যদি এনসিপির পনেরো দশমিক আট চার শতাংশ যোগ করি, তাহলে সেখানেই প্রায় সাঁইত্রিশ শতাংশ ভোট কিন্তু জামায়াত আর এনসিপি মিলে পেয়ে যায় এবং বিএনপির ঘাড়ের ওপরে নিঃশ্বাস ফেলতে শুরু করে। অন্যদিকে এই জরিপে দেখুন বলা হচ্ছে অন্যান্য ধর্মীয় দলগুলো পাবে চার দশমিক পাঁচ নয় শতাংশ ভোট, তার মানে সাড়ে চার শতাংশের কিছু বেশি। তাহলে দেখুন সব মিলিয়ে জামায়াতে ইসলামী, এনসিপি এবং ইসলামপন্থী দলগুলোর ভোট দাঁড়ায় প্রায় বিয়াল্লিশ শতাংশের মতো। বিয়াল্লিশ শতাংশ ভোট যে জোটবদ্ধ হতে পারে সেই নিশানা কিন্তু আমাদেরকে দেখানো হয়েছে জুন মাসের শেষে ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসমাবেশ থেকে। সোহরাওয়ার্দী উদ্যানে চরমোনাই পীর সৈয়দ রেজাউল করিমের ডাকে সেই ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসমাবেশে মঞ্চে গিয়ে উপস্থিত হয়েছিলেন জামায়াতে ইসলামী তো বটেই, এই জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ, এবি পার্টি, নুরুল হক নুরুর গণ অধিকার পরিষদ সহ বাংলাদেশের প্রধান প্রধান প্রায় সকল রাজনৈতিক দল এবং ইসলামপন্থী দলগুলো তো বটেই। বিএনপিকে তারা সেই মহাসমাবেশে ডাকেনি, কারণ আমি এই নবনীতা চৌধুরীর বয়ানে আগেই আলোচনা করেছি এই জোটটি মূলত বিএনপির বিপক্ষে এবং চরমোনাই পীর সৈয়দ রেজাউল করিম সেটাতে কোনো রাগঢাকও করেননি। তিনি সরাসরি বলেছেন বিএনপিকে তারা আমন্ত্রণ জানান নাই, কারণ বিএনপি আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতিতে নির্বাচন চায় না। কেন ইসলামপন্থী দলগুলোর, জাতীয় নাগরিক পার্টির, জামায়াতে ইসলামীর আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতিতে নির্বাচন দরকার, সেটাও সানেমের এই জরিপ থেকে ভীষণ স্পষ্ট হয়েছে। মানে অনেক আসনে বিএনপি হয়তোবা তাদের শক্তিশালী নেতৃবৃন্দ, জাতীয় নেতৃবৃন্দকে দিয়ে সেসব আসন জিতে আসবে এবং অনেক ক্ষেত্রেই যেটা হয়, যেমন দু হাজার এক সালের নির্বাচনে বিএনপি একচল্লিশ শতাংশ ভোট পেয়ে একশো তিরানব্বইটি আসনে জয়ী হয়ে বিএনপি জামায়াত জোট কিন্তু সেবার সরকার গঠন করেছিল।
আর বিএনপি জামাত জোটের চেয়ে এক শতাংশেরও কম ভোট পেয়ে, অর্থাৎ চল্লিশ শতাংশেরও কিছুটা বেশি ভোট পেয়েও আওয়ামী লীগ সেবার আসন জয় করতে পেরেছিল মাত্র বাষট্টি। কাজেই জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি সহ ইসলামপন্থী দলগুলো যখন দেখছে ভোটের হিসাবে, শতাংশের হিসাবে তাদের একটা শক্তিশালী অবস্থানে যাওয়ার সম্ভাবনা আছে, তখন আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতি বা পিআর পদ্ধতি নিশ্চিত করবে সংসদে তাদের অবস্থান শক্তিশালী হবে, তারাই হয়তো প্রধান দল, প্রধান পক্ষ হয়ে উঠবে, সংখ্যাগরিষ্ঠ পক্ষ হয়ে উঠবে। কাজেই বিএনপির নেতৃবৃন্দ যে এমন কথা বলে দিবাস্বপ্ন দেখছেন যে আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতি হলেই বাকি, এরা আর কত শতাংশ ভোট পাবেন যে তারা সংখ্যাগরিষ্ঠ আসনে যাবেন, যে তারা আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতির জন্য অস্থির হচ্ছেন, তখন তারা বিস্মৃত হচ্ছেন যে একটা এফেক্টিভ কার্যকরী নির্বাচনী জোট বিএনপিকে ভীষণভাবে বিপদে ফেলে দিতে পারে। বিএনপি এই পাঁচই আগস্টের পর তাদের নির্বাচনী জয়, একক সংখ্যাগরিষ্ঠতা পেয়ে, নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়ে সরকার গঠনের বিষয়ে এতটা কনফিডেন্ট, আত্মবিশ্বাসী ছিল যে তাদের বরাবরের শক্তিশালী জোট সঙ্গী জামায়াতে ইসলামীকে আগস্টের পর থেকেই তারা একরকমের শত্রুতে পরিণত করেছে। যুদ্ধাপরাধের দায়ে দোষী সাব্যস্ত করেছে এরা, উনিশশো একাত্তরের বিপক্ষে ধর্মান্ধ পক্ষ বলে এদেরকে চিহ্নিত করেছে। এবং জামায়াতে ইসলামী এতদিন রাজনীতি করতে পারত না যদি তারা বিএনপির সমর্থন না পেত। এসব কথাও তারা বিভিন্ন জায়গায়, তাদের নেতৃবৃন্দ, বিএনপি নেতৃবৃন্দ বিভিন্ন জায়গায় সমাবেশ স্থলে জোরে সোরে উচ্চারণ করেছেন। এখন দেখা যাচ্ছে জামায়াতে ইসলামীর সঙ্গে মিত্রতা হারিয়ে, নির্বাচনী জোটের সুযোগ হারিয়ে এককভাবে বিএনপি এমন একটা অবস্থায় পড়েছে যে জামায়াতে ইসলামী যদি কার্যকরী জোট গঠন করতে পারে তাহলে বিএনপিকে সম্ভবত আওয়ামী লীগ বিহীন এই নির্বাচনে রীতিমতো পরাজয় স্বীকার করে হতবাকও হয়ে পড়তে হতে পারে। এমন একটা হিসাব পরিষ্কারভাবেই জামায়াতে ইসলামী সহ চরমোনাই পীর ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতা মুফতি সৈয়দ রেজাউল করিমের মাথায় আছে। এবং সে কারণে সোহরাওয়ার্দী উদ্যানে জুনের শেষে যে বিশাল মহাসমাবেশ করে সকল পক্ষকে তিনি মঞ্চে ওঠালেন, সেই ঐক্যকে জামায়াতে ইসলামীর নেতা মিয়া গোলাম পরওয়ার ওই সমাবেশ স্থলে গিয়েই এক ঐতিহাসিক ঐক্য বলে অভিহিত করলেন এবং এই ঐতিহাসিক ঐক্য গঠনের জন্য চরমোনাই পীর ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকে ধন্যবাদ জানালেন।
এই ঐক্য গড়ে তোলার জন্যেই কিন্তু জামায়াতে ইসলামীর আমির চরমোনাই পীরের কাছে গিয়ে উপস্থিত হয়েছিলেন এবছরের শুরুতেই, কারণ তাদের উদ্দেশ্য ছিল ইসলামী দলগুলোর ভোটকে একটা বাক্সে আনা। তার মানে জামায়াতে ইসলামীর নেতৃত্বে বা জামায়াতে ইসলামীর কৌশলে যে কাজটা হচ্ছে, তাদের ভোটগুলো সংগঠিত হচ্ছে, তারা ঐক্য খুঁজছে, যে ঐক্য বিএনপিকে নির্বাচনে পথে বসাবে। আর বিএনপি নিজেকে এতটাই শক্তিশালী ভাবছে যে ভাবছে নির্বাচন হলেই তার সেই আগের নির্বাচনগুলোর ভোটের হিসাবে, যেগুলোর আবার বেশিরভাগই সে জামায়াতকে জোটসঙ্গী হিসেবে পেয়েছিল, সেই ভোটের হিসাবে সে বিজয়ী হয়ে চলে আসবে। কিন্তু বিএনপি ভুলে যাচ্ছে, একদিকে জামায়াত নির্বাচনের ক্ষেত্রে প্রস্তুতিতে এতটাই এগিয়ে আছে, বেশিরভাগ এলাকাতেই যখন জামায়াতে ইসলামী সমাবেশ করছে আগস্টের পর থেকে, তারা একের পর এক প্রার্থী ঘোষণা করছে। তার মানে সারা বাংলাদেশে জামায়াতে ইসলামী যেমনটা বলে তিনশো আসনেই তাদের প্রার্থী প্রস্তুত আছে। বিএনপির তরফে এখন পর্যন্ত আমরা কোনো প্রার্থী ঘোষণা দেখিনি। আমরা জানি বিএনপির ভেতরকার দলীয় কোন্দলে প্রতি মাসে বড় সংখ্যায় নেতাকর্মী নিহত হচ্ছেন। তাহলে যখন নির্বাচনের প্রার্থিতা ঘোষণা হবে তখন দলটির ভেতরের কোন্দল এবং বিভক্তি কোন জায়গায় যাবে ভাবুন। আর আপনারা তো অনেকেই বলেন যে এটা জানা কথাই যে এবি পার্টি যেমন জামায়াতে ইসলামীর সাবেক নেতাকর্মীদের নিয়ে গঠিত হয়েছে, জামায়াতে ইসলামীরই একটা বি টিম, ঠিক তেমনি অনেকে গণ অধিকার পরিষদ ভিপি নুরুল হক নুরুর দলকেও জামায়াতে ইসলামীরই আরেকটি বি টিম হিসেবে চিহ্নিত করেন। ঠিক তেমনি অনেকেই এ কথা তো বলেই আসছেন আপনারা আগস্টের পর থেকে যে এনসিপি জাতীয় নাগরিক পার্টিও আসলে জামায়াতে ইসলামীর রাজনৈতিক শক্তি দ্বারা সংগঠিত একটি তরুণদের দল, যারা জুলাই আগস্ট আন্দোলনের প্রতি যে সহানুভূতি তার সবটুকু সুযোগ আগামী নির্বাচনে পেতে যাচ্ছেন। তাহলে বিএনপি যে মহা বিপদে আছে এটা বোঝার জন্য এই সানেমের জরিপ যে দরকার ছিল বা এই গবেষণা প্রতিষ্ঠানের গবেষণা কর্মটির যে দরকার ছিল তা হয়তো নয়, কিন্তু আমার মনে হচ্ছে এই সংখ্যার হিসেবগুলো বিএনপির নেতৃবৃন্দকে এখন নড়ে চড়ে বসতে বাধ্য করবে। কিংবা বিএনপি দিবাস্বপ্ন দেখতে থাকতেই পারে যে খুব শিগগিরই নির্বাচন, আর নির্বাচন হলেই তাদের কাছেই আসবে একক সংখ্যাগরিষ্ঠতা, আর তারপর তারাই সরকার গঠন করবে। কোনো জোট তাদের নির্বাচনেও প্রয়োজন নেই, নির্বাচনের পরেও প্রয়োজন নেই। কিন্তু সম্ভবত বাংলাদেশের রাজনীতিতে এটা বিএনপির জন্য একটা দিবাস্বপ্ন হয়েই থাকবে, যে স্বপ্ন পূরণ হবে না। জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি এখন বলছে প্রশাসনে, পুলিশে সর্বত্র বিএনপির লোক, কাজেই কোনো লেভেল প্লেয়িং ফিল্ড নেই। লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করবার পর নির্বাচনের পরিবেশ সৃষ্টি হতে পারে। আরো অনেক রকম দাবি দাওয়া তো আছেই, কিন্তু পুলিশে, প্রশাসনে বিএনপি সমর্থক যেসব কর্মকর্তাদের পদ পদায়ন হয়েছে, খুব শিগগিরই সম্ভবত তাদেরকেও সরে যেতে হবে, হয়তো পুনর্গঠিত হতে হবে নির্বাচন কমিশনকেও। এই অবস্থায় বিএনপির জন্যে আমি ভোটারদের তরফে কিংবা পুলিশ প্রশাসনের তরফে এমন কোনো শক্তিশালী অবস্থান দেখতে পাচ্ছি না, যে কারণে বিএনপির নেতৃবৃন্দ নির্বাচনের কোনো প্রস্তুতি না নিয়েই জামায়াতে ইসলামী আর এনসিপির দিকে আঙুল তুলে বলছেন নির্বাচন হলে এরা একটা ভোটও পাবে না, তাই তারা নির্বাচন বিলম্বিত করতে চায়। সম্ভবত ওই পক্ষটি নির্বাচন বিলম্বিত করছে নির্বাচনের প্রস্তুতি আরো মজবুত করবার জন্যে, আর বিএনপি সে সময়টায় নিশ্চিন্তে তৃপ্তির ঢেকুর তুলছে, যেই তৃপ্তি সম্ভবত নির্বাচনী ফলাফল তাদেরকে দেবে না।